আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ আবরাকাত সাতাইশটি পর্বের মাধ্যমে আমরা আপনাদেরকে পবিত্র আল কোরআনুল কারীমকে সহি উচ্চারণ এবং এক আলিফ দুই আলিফ তিন আলিফ চার আলিফ এবং বিভিন্ন রকমের পবিত্র আল কোরআনুল করিমের যেগুলো আমরা বুঝি না সেগুলো বুঝিয়ে পড়ার জন্য চেষ্টা করব ইংশাহ আল্লাহ এবং আমরা আপনাদেরকে পবিত্র আল কোরআনুল কারিমের যে উনত্রিশটি অক্ষর রয়েছে এই উনত্রিশটি অক্ষরকে আমরা প্রত্যেকটি অক্ষরে আলাদা আলাদা উচ্চারণ এবং জের জবর পেশের উচ্চারণের পার্থক্য এবং তানবিনের উচ্চারণের পার্থক্য আলিফ জবর আ কোনটা হবে আইন জবর আ এই বিস্তারিত আপনাদেরকে আমরা এই ক্লাসগুলোর মাধ্যমে সাতাইশটি পর্বের মাধ্যমে শেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ চলুন আজকে আমরা প্রথম নাম্বার ক্লাস এক নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি চলুন আমরা পড়া শুরু করি এখানে লেখা দেখা দেখা যাচ্ছে অক্ষর পরিচয় উপর থেকে নিচের দিকে খারা টান আলিফ তার নাম আলিফ তার নাম এখানে লেখা যাচ্ছে উপর থেকে নিচের দিকে এটা হলো খারা টান এটা হলো আলিফ কিন্তু আরেকটা আলিফ আছে যেটা আমাদের পরিচয় অনেকে নেই পবিত্র কোরআন কালিমের এই অক্ষরটাকে আমরা অনেকের লাম ধরে পড়ি এটাও আলিফ এটাও আলিফ তাহলে আজকের এখানে আমরা শিখলাম আলিফ অক্ষর হলো কয়টি আলিফ অক্ষর হল দুইটি একটা হলো আলিফ এরকম আরেকটা আলিফ হলো উপর থেকে নিচের দিকে ডান দিকে টান আবার কোন দিকে ডান দিকে আবার উপর থেকে নিচের দিকে যদি এই দিকে টান থাকে তাহলে এটার নাম কি আলিফ এটার নাম কি আলিফ তাহলে সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আমরা আলিফকে দুইটি অক্ষরকে দেখলাম একটা আলিফ এরকম আর একটা আলিফ এরকম তাহলে এইখানে লক্ষ্য করেন এটাও আলিফ এটাও আলিফ এবার এখানে লক্ষ্য করি আলিফকে কখন হামজা বলা হয় আমরা অনেকে পড়ছিলাম আলিফ জবর আ আলিফ জের ই আলিফ পেশ উ আসলে এমনটা নয় আলিফের নাম এখানে পরিবর্তন হয়ে যাবে কেমন করে পরিবর্তন হবে উত্তর আলিফে যখন হারকাদার সুকুন তানবিন পাওয়া যায় আলিফকে তখন বলা হয় অর্থাৎ আলিফে যখন হারকাত আর শকুন তানবিন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয় হারকাত কী জিনিস এটার নাম হলো জের এটার নাম হল জবর এটার নাম হলো পেশ আবার এটার নাম জের এটার নাম জবর এটার নাম পেশ তাহলে জেল থাকে অক্ষরের নিচে জবর থাকে অক্ষরের উপরে পেশ থাকে অক্ষরের উপরে তাহলে জের থাকে অক্ষরের নিচে জবর আর পেস থাকে অক্ষরের উপরে আরবিতে এই তিনটি জিনিসের নাম হলো হারকাত জের জবর পেশকে হারকাত বলা হয় হারকাতের উচ্চারণ তারা তারে পড়তে হয় মুখস্থ রাখবেন সবাই প্রথম ক্লাস থেকে মুখস্থ জের জবর পেশকে হার কাত বলা হয় হার কাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় আর দুইবার জের জবর পেশকে হার কাত বলা হয় হার কাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় জের জবর পেশকে হার বলা হয় হার কাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় তাহলে তাড়াতাড়ি মানে হামজা জবর আ তাহলে এই অক্ষরটার নাম হামজা হইল আর এখানে আলিফ কেন আলিফের মধ্যে যখন জবর জের পেশ কিছু থাকে না তখন এটাকে বলা হয় আলিফ আর আলিফের মধ্যে যখন জবর হয় আলিফটার নাম হামজা হয় আলিফি যখন জের হয় আলিফটাকে কি বলে হামজা আলিফে যখন পেশ থাকে আলিফের নাম কি হামজা এখন ধরেন যে এই আলিফে পেশ বাদ দিলাম তাহলে এখন এটা কি কি বলবে আলিফ আশা করি বুঝতে পারছেন তাহলে এখানে আলিফটার ওপরে কয় যাব দুই জবর তাহলে এটার নাম এখন হামজা এটার নাম হামজা তাহলে হামজা কেন হজুর হামজা হল উপরে জবর থাকার কারণে এটা নাম হামজা কেন নিজের দুই জের থাকার কারণে আলিফের নাম হামজা কেন জের থাকার কারণে তাহলে আমরা পার্থক্য বুঝলাম আলিফ আর হামজা কখন হয় আলিফে যখন জবর জের পেশ কিছু থাকে না আলিফ আলিফের মধ্যে যখন জবর জের পেশ থাকে আলিফকে তখন হামজা বলে ধরুন আমরা এই তিনটি অক্ষরের উচ্চারণ শিখে নিই আ হামজা জের ই প্রথমটা হামজা জবর আ হামজা জের ই হামজা পেশ উ তাহলে কি হলো আ তারপরে ই তারপরে উ এখন আমি যদি এখানে বলি উ ভুল ই ভুল আ ভুল কেন আমরা পড়ছি যে জবর পেশকে হার বলা হয় হার কাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় হাম জাহা জবর আ শেষ হাম জাহা জেরে ই তাড়াতাড়ি হাম জাহা পেশে উ এবার উচ্চারণ আ কলম নিয়ে যাব বলবেন আ আ ই উ পরে আসেন এখানে একটি গুরুত্বপূর্ণ জিনিস শিখাবো এটার নাম হলো নুন এটার নাম হলো সাকিন আবার এটার নাম নুন এটার নাম সাকিন তাহলে এটাকে বলা হয় নুন সাকিন এটাকে বলা হয় নুন এটার নাম সাকিন তাহলে এটার নাম নুন শাকিন এটার নাম নুন সাকিন এই নুন শাকিনটা পবিত্র আল কোরআনুল কারিমে দুইটি একটা হলো দেখা যাবে আর একটা দেখা যাবে না মন দিয়ে ক্লাস করবেন খুবই গুরুত্বপূর্ণ একটি পড়া চলতেছে এটা অনেকেই জানে না নুন সাকিন দুই রকম এক নাম্বার প্রকাশ্য নুন সাকিন দুই নাম্বার লুকানো নুন সাকিন এই নুন সাইকেন্ড দেখা যায় এই নুন সেকেন্ড দেখা যায় এই নুন সাইকেনটাও কী দেখা যায় আরেকটা নুন সেকেন্ড দেখা যায় না এখানে লক্ষ্য করেন তো নুন সাইকেন কি দেখা যায় না এখানে দেখা যায় না এখানে দেখা যায় না অথচ এর ভিতরে নুন আছে এর এরও ভিতরেও আসে এর ভিতরেও আছে কেমন করে আছে আমি ভেঙ্গে ভেঙে বোঝাই দিতেছি যোগ চিহ্ন দিয়ে বুঝাই দিয়েছে এই দুইটি অক্ষর একসাথে উচ্চারণ হবে প্রথম ক্লাসটা একটু কঠিন লাগতে পারে পরের ক্লাস ইনশাআল্লাহ সহজ হবে হামজা জবর আ আমিলবে নুনের সাথে আন আমরা ছোটোবেলা পড়ছিলাম আলিফ নুন জবর আন আলিফ নুন জবর আন না এইভাবে পড়ব হামজা জবর আ আমিলবে নুনের সাথে আন হামজাজের মিলবে নুনের সাথে ইন হামজাপের উ চিহ্ন বোঝাই দিয়েছে দুইটি একসাথে ও মিলবে নুনের সাথে উন এখান থেকে আবার আ আিলবে নুনের সাথে আন হামজাজের ই মিলবে নুনের সাথে ইন পেশ উ মিলবে নুনের সাথে উন তাহলে কি হল আন এটা ইন এটা উন আর আন ইন উন তাহলে আমি বললাম নুন শাকিন কয় রকম দুই রকম মনে রাখবেন নুন সাকিন দুই রকম এক নাম্বার প্রকাশ নুন সাকিন দুই নাম্বার লুকানো নুন সাকিন এইখানে লক্ষ্য করেন এখানে লুকিয়ে আছে তানবিনের মধ্যে আরবিতে দুই জবর দুই জের এবং দুই বেশকে তানবিন বলা হয় আবার দুই জবর দুই জের দুই পেশকে কি বলে তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয় তানবিনের মধ্যে একটা জবর আরেকটা নুন সাকিন একটা জের আরেকটা নুন সাকিন একটা পেশ আরেকটা নুন সাকিন ক্লাসে মন দেবেন আমি বলবো আপনার বলবেন জবরে যদি দুইটা হয় বলেন জবরে যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন জের যদি দুইটা হয় একটা হবে নুন শাকিন পেশ যদি দুইটা হয় একটা হবে নুন শাকিন তাহলে নুন শাকিন কয়েক রকম দুই রকম একটা দেখা যাবে আর একটা দেখা যাবে না এটা দেখা যায় হামজা জবার আ আ মিলবে নুনের সাথে আন এখন কেন লক্ষ্য করেন আমরা অনেকে এটাকে পড়ছিলাম হামজা দুই জবার আন তাহলে এটাও আন এটাও আন এইখানে নুন দেখা যায় এখানে দেখা যায় না উচ্চারণ একই কিন্তু যেমন হামজা দুই জবর আন সমান সমান দিয়ে বোঝাইছে এটাকে ভাঙ্গানো হয়েছে হামজা জবর আ জবর একটা উপরের জবরটাই হলো এই নুন সাকিন আ মিলবে নুনের সাথে আন হামজা ই ই মিলবে নুনের সাথে ইন আর আমরা কীভাবে পড়ছিলাম আলিফ দুইজের ইন অথবা হামজাদুইজের ইন তাহলে আমরা এভাবে বলবো হামজাজের ই পরেরটাই হলো নুন সাকিন ই মিলবে নুনের সাথে ইন জেরে যদি দুইটা হয় একটা হবে নুন শাকিন হামজাজে ই ই মিলবে নুনের সাথে ইন আবার হামজাজের ই মিলবে নুনের সাথে ইন তাহলে এটাও ইন এটাও ইন এটাও আন এটাও আন এখানে নুন সাকেন দেখা যায় না আর এখানে দেখা যায় উচ্চারণ একই তারপরে এবার আসেন তাহলে এখানে পেশ কয়টা দুইটা দেখা যায় একটা হবে পেশ আর একটা হবে কি লুকানো নুন পেশ ও ও মিলবে নুনের সাথে উন উন পেশ উ মিলবেন উ সাথে উন তাহলে এটাও উন এটাও উন এখানে দেখা যায় না আর এই জায়গায় দেখা যায় আমরা কোরআন শরীফে এই ধরনের অনেক অনেক ভুল করে ফেলি এইভাবে করে আমি আপনাদেরকে উনত্রিশে অক্ষর সহি করে পড়াব এরপরে গ্রামারগুলো শেখাই আপনাদেরকে সহি করে সাতাইশটি পর্বের মাধ্যমে আমি শেখানোর চেষ্টা করব। তাহলে আজকের এই আলীপক্ষরে আমরা কি কি শিখলাম আলিফ অক্ষর হল দুই রকম একটা আলিফ এরকম আর একটা আলিফ হলো উপর থেকে নিচের দিকে ডান দিকে টান এটাও আলিফ এটাও আলিফ এটাও আলিফ এটাও আলিফ আলিফ যখন জবর জের পেশ সাকিন তানবিন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয় মূল কথা আলিফে যখন কোনো কিছু থাকে না জবর জের পেশ কিছুই থাকে না এটার নাম হলো আলিফ আলিফের মধ্যে যখন জবজের পেজ দিয়ে সাজানো হয় আলিফের নাম কি হয়ে যায় হামজা হয়ে যায় তাহলে এটার নাম কি হবে হামজা হামজা জবর আ হামজা জের ই হামজা পেজ উ কি হইল আ ই আবার আ ই উ এবার এই পার থেকে উ তারপর ই তারপর আ আবার উ এ আ এপার থেকে আ তাহলে আমরা পড়ছি যে জবর পেশকে হার কাত বলা হয় হার কাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় আ ই উ পরে নুন সাইকেন আমরা পড়লাম কয় রকম দুই রকম একটা দেখা যাবে আর একটা দেখা যাবে না তাহলে এখানে আমরা বলবো হামজা জবর আ মিলবে নুনের সাথে আন হামজা জবর আ মিলবে নুনের সাথে আন এটাও আন এটাও আন এখানে নুন সাকিন দেখা যায় না আর এই জায়গায় নুন সাকিন দেখা যায় তাহলে আমরা পড়লাম নুন সাকিন দুই রকম এক নাম্বার প্রকাশ্য নুন সাকিন দুই নাম্বার বেনের ভিতরে লুকানো নুন সাকিন হামজাজের ই মিলবে নুনের সাথে ইন জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন একটা জের আরেকটা নুন সাকিন সেটাকে দেখা যায় না উদাহরণ আমি দিই এক গ্লাস পানির মধ্যে যদি আপনি এক পারে নুন রাখেন আরেক দিকে পানি রাখেন তাহলে দেখা যাবে আর নুনটা যখন পানির ভিতরে মিশ করে দিবেন তখন কিন্তু নুন আর দেখা যাবে না যখন আপনি খাবেন বোঝা যাবে এই পানির ভিতরে নুন মিশানো আছে তো এরকম হলো এখানে নুন দেখা যায় না মিশিয়ে আছে হামদাজের ই ই ইমিলবে নুনের সাথে ইন ইন এই যে নুনের ভেসে আসতেছে এটাও ইন হামদাজের ই ই মিলবে নুনের সাথে ইন হামজাপ্পেশ উ মিলবে নুনের সাথে উন পেশ উ উ মেলবেন উনের সাথে উন রিভাইস দেই আলিফ উপর থেকে নিচের দিকে টান আলিফ আ ই উ তারপরে আন তারপরে এটাও আন এটা ইন এটা এটাও ইন এটা উন এটা উন প্রশ্ন করবো উত্তর দেবেন আলিফ কয় রকম আলিফ দুই রকম কি কি একটা উপর থেকে নিচের দিকে টান আলিফ আর একটা উপর থেকে নিচের দিকে ডান দিকে টান আলিফ এটার নাম হামজা কেন হামজা জবর আছে এটার নাম হামজা কেন জের আছে এটার নাম হামজা কেন পেজ আছে জের জবর পেশকে কি বলা হয় জের জবর পেশকে হার কাত বলা হয় হারকাতের কাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় এবার নুন সাইন কয় রকম দুই রকম একটা প্রকাশ্য নুন আর একটা দুই জব দুই যে দুই পেশের ভিতরে লুকানো নুন সাকেন এটার উচ্চারণ কি আন এ দুইটার উচ্চারণ আন এটার উচ্চারণ ইন এটার উচ্চারণ ইন এটার উচ্চারণ উন এটা উন লাঠি যেখানে সেখানে উন এটা ইন এটা আন এ দুইটা ইন এই দুইটাই আন এই দুইটি উন তাহলে আমি আমরা আজকে আরেকটি অক্ষরের মধ্যে এই ক্লাসটি এক নম্বর ক্লাসটি আমরা শেষ করব ইনশাআল্লাহ চলুন আমরা এরপরে বা অক্ষরকে দেখি এই অক্ষরের নাম কি বা আবারও বলেন বা অনেক আমরা এই অক্ষরটাকে বে বলি আলি বে তে সে এরকম যারা পড়বেন তাদের উচ্চারণ সহি হবে না ভুল হবে তাহলে এই অক্ষরের নাম বা এটার নাম বা এটার নাম বা এটার নাম বা তাহলে নিচে একটি নক্তা এই অক্ষরের নাম বা এটার নাম আলিফ জবথার কারণে হামজা উচ্চারণ করি বাজের বি বা জবর বা বা পেশ বু হইল বি বা বু আবার বাজের বি আবার বা বি তারপরে বা জবর বা বি বা বা পেশ বু বি বা বু জবর পেশকে হার কাতা বলা হয় হার কাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় তাহলে কি হলো বি তারপরে বা তারপরে বু তিনটা একসাথে বলেন বি বা বু আর যদি আমি বলি বি বাবু তখন হারকাতের উচ্চারণ টান হয়ে গেল তখনই ভুল হয় আর আমরা অনেকেই করেন শুভ বলি মিম জালি কাল কি সব টান দেয় এটা ভুল করি এবার আসেন জবর কয়টা দুইটা তাহলে একটা জবর আরেকটা নুন ছাকেন জের দুইটি একটি জের আরেকটা নুন ছাকেন পেশ দুইটি একটি পেশ আরেকটা নুন সেকেন্ড জবর যদি দুইটা হয় একটা হবে নন সেকেন্ড জের যদি দুইটা হয় একটা হবে নন পেশ যদি দুইটা হয় একটা হবে নন সেকিন বা জবর বা বাকি নুন আছে এই বা মিলবে নুনের সাথে বান বাজের বি বি মিলবে নুনের সাথে বিন বা পেস বু বু মিলবে নুনের সাথে বুন তাহলে কি হলো বান তারপরে বিন তারপরে বুন টান দেওয়া যাবে না বান বিন বুন এটা বলেন বি তারপরে বা তারপরে বু তাড়াতাড়ি বলেন বি বা বু তারপরে বান তারপরে বিন তারপরে বুন কী হইল বিন বুন পরে বাপেশ বু তারপরে বাজবর বা কী হইল বু তারপরে বা বু বা তাহলে কোরআন মাজিদের একটি অক্ষর কেউ যদি পড়ে আল্লাহ সুবাহ তালা তার আমল নামায় দশটি দান করে এবং পবিত্র আল কোরআনুল কারীম যারা পড়ে আল্লাহ তালা তাদের জীবনের গুণাগুলিকে মাফ করে দেয় লক্ষ কোটি পরে ও কোরআনে রে যে সাতুর হয় আল্লাহ তালা খুশি হয়ে তাহার গোনা মাফ করে আল্লাহ খুশি হয়ে তা গোহনা মাফ করে এই জন্য করনচরি আমরা পড়ব বা পেশ বু বাজবর বা জবর বা হামজাজে ই বাজবর বা ই বা এটা বু বা আবার বু বা হারকাত পেশ হারকাত জবরও হারকাত উচ্চারণ কেমন করে তাড়াতাড়ি বু বা এটা ই বা এটা আ বি বা হামজা জবর আ তারপর বাজের বি কি হইল আ বি জবর, বা বা আ বা ই বা আ বি বা এবার আসেন এটা হলো শাকিন আর এটা হলো জবর হামজা জবর আ হামজা ন হল উপরে জবর আছে তাহলে হামজা জবর আ আ মিলবে এমন করে বল। হামজা জবর আ এবার আ মিলবে আ মিলবে বা এর সাথে আব হামজা জবর আ মিলবে বা এর সাথে আব কলকলাবে আব বানান ছাড়া শুধু উচ্চারণ বি বা বু তারপর বান তারপর বিন তারপর বুন তারপরে তারপরে ই বা তারপরে আবি বা তারপরে আব তাহলে আজকের এই ভিডিওটিতে আমরা দুইটি অক্ষরকে আমরা শিখলাম আগামী পর্বে আমরা দুইটি অথবা তিনটি অক্ষর সমাপ্ত করব ইনশাআল্লাহ এইভাবে করে আমরা শিখবেন এটা কেউ বে পড়ব না এটাকে বলবো বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দ্বিতীয় ক্লাসের অপেক্ষা থাকবেন আগামীকালকে আমরা ইনশাল্লাহ দুপুর দুইটা বেজে ৪৫ মিনিটে আমাদের এই পর্বটি আমরা পোস্ট করে থাকবো আসসালামু আলাইকুম ওরমতো আল্লাহ বাকু